আমরা খুবই সাধারণ, তোমার কথাই অশিক্ষিত। তা তোমার যদি এতই আত্মসম্মান বোধ থাকে তাহলে আমাদের নিয়ে যেও না, তুমি একাই চলে যাও।
হ্যাঁ
চল।
হ্যাঁ চল।
দাঁড়ান, এই নিন, ধরুন পুটুলিটা, ধরুন। আপনি এটা নিয়েই যাবেন, আর পারলে আমাকে একটা পুটুলি দিন, আমিও সেটা কাঁধে করে নিয়ে যাব।
হ্যাঁ, এটা খুব ভালো বলেছো। আমাদের গোয়ালের গরুর দুধ দিয়ে আমি ঘি, ছানা, মাখন এসব তৈরি করেছি। সেগুলো বয়ামে বয়ামে ভরে আর একটা পুটুলি তৈরি করব, আর সেগুলো তোমার মাথায় দিয়ে দেবো, তুমি সেটা নিয়ে যাবে। আরে ও বানি, মালপোয়া সরবজে কি হলো রে?
হায় কপাল, আমি কোথায় এসে পড়েছি? হ্যালো, কে বলছেন?
কিরে, কখন আসছিস?
আসছি মা, আমরা দুপুরের মধ্যেই ঢুকে যাব।
বেশ, আমি কিন্তু রান্নাবান্না শুরু করেছি।
আচ্ছা মা, গেস্টরা কি আসতে শুরু করেছে?
হ্যাঁ, ওই দু একজন করে আসছে তো। কেন রে?
মা, আমাদের পটিগোতে দামি দামি গাড়ি ঢুকেছে?
দামি দামি বলতে?
না মানে ওই তোমার মামার বাড়ির বিদেশি গাড়ি, তোমার কাকার ধবধবে সাদা ফ্রেডেন কার, সেটা ঢুকেছে?
কি হয়েছে?
না কিছুই না। তারা যখন ঢুকবে তখন আমি ও তোমার জামাই সঙ্গে শাশুড়ি মাকে মাঝখানে নিয়ে দু কাঁধে পুটুলি নিয়ে ঢুকবো। মা তুমি হাসছো?
আসবে না তো কি করব, ওরা তো ওরকমই। শোন, একটা কথা মাথায় রাখবি, সব আত্মীয় স্বজন একদিকে আর আমার জামাই আরেকদিকে। খোকা আমার মেয়ের স্বামী, আমার জামাই, সে যেভাবেই আসবে আমি তাকে অভ্যর্থনা।
মা আচ্ছা তুমি বলছো যখন ঠিক আছে, কিন্তু তুমি জানো আমি কত করে বললাম একটা ভালো ফর্মাল শার্ট পরতে, একটা ভালো জিন্স পরতে, দেখতে কত ভালো লাগতো, কিন্তু জানো উনি তাতেও না বললেন।
শোন, আগে তুই ওকে মান, তারপর আদেশ করবি। ইংরেজিতে একটা কথা আছে জানিস তো, ফার্স্ট ওবে দেন কমান্ড। তুই ওকে মানতে শুরু কর, দেখবি আস্তে আস্তে ও তোকে মানতে শুরু করেছে। আচ্ছা শোন, তাড়াতাড়ি আয়, দেরি করিস না, আমি রান্না বান্না করছি। তোর শাশুড়ি তো আবার নিরামিষ খান।
শুধু নিরামিষ খায় তাই নয় মা, ওনার প্রচুর ছোঁয়াছুঁয়ির ব্যাপার আছে, আর এ বাড়িতে তো আমিষ ঢোকেই না।
তুই চিন্তা করিস না, আমি সব ম্যানেজ করে নেব। কেমন? দেরি করিস না কিন্তু, তাড়াতাড়ি আয়, আমি রাখছি।
ঠিক আছে মা।
কিরে অনু, আর কত খেলা দেখাবি?
কেন, কি হয়েছে?
একদিকে তোর জামাই, আর একদিকে বাড়ির সমস্ত আত্মীয় স্বজন। আর তোর ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে তোর জামাই যেন কোনো দেশের রাষ্ট্রনায়ক।
কোনো দেশের রাষ্ট্রনায়ক কিনা জানি না দিদি, তবে আমার মেয়ের জীবনের তো নায়ক। ছেলেটা খুব ভালো দিদি, তুমি দেখে নিও, ও একদিন এমন কাজ করবে আমরা সবাই গর্বিত হব। আমি গর্ব করে বলতে পারবো, হ্যাঁ খোকাই আমার জামাই। বাড়ির সবাই গর্ব করবে, সবাই।